ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ দ্বিতীয়োধ্যায়ঃ সাংখ্যযোগঃ। শ্রীভগবান উবাচ। শ্লোক নম্বর 46। ইয়াবানর্থ উদপানে সর্বতঃ সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। অর্থাৎ চারদিক জল প্লাবিত হলে ক্ষুদ্র জলাশয়ে মানুষের যতটুকু দরকার, যিনি ব্রহ্মজ্ঞানী বেদেও তার সেইটুকুই মাত্র দরকার, অর্থাৎ এর বেশি দরকার নাই। শ্লোক নম্বর 47।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোऽস্ত্বকর্মণি।
অর্থাৎ কর্মেই তোমার অধিকার, কিন্তু কর্মফলে অধিকার নাই। তাই তুমি কর্মফলের আশা ত্যাগ করো, কিন্তু হে অর্জুন, কর্ম ত্যাগ করো না। শ্লোক নম্বর 48।
যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্যসিদ্ধৌ সমো ভূত্বা সমত্বং যোগ উচ্যতে।
অর্থাৎ হে ধনঞ্জয়, ফলের কামনা ত্যাগ করে যোগস্থ হয়ে ফলাফল সমান জ্ঞানে কর্ম করো। সকল অবস্থায় মনকে ওইভাবে রাখার নামই যোগ। শ্লোক নম্বর 49।
দূরেণ হ্যাবরণ কর্ম বুদ্ধিযোগাদ্ ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ।
অর্থাৎ হে ধনঞ্জয়, নিষ্কাম কর্মের চেয়ে সকাম কর্ম খুবই নিকৃষ্ট। তুমি নিষ্কাম কর্ম অনুসরণ করো। যারা ফলাকাঙ্ক্ষী তারা দীন, কৃপণ ও কৃপার পাত্র। শ্লোক নম্বর 50।
বুদ্ধিযুক্তো জহাতীহ উভে সুকৃতদুষ্কৃতে তস্মাদ্ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্মসু কৌশলম্।
অর্থাৎ ফলাফলের সমান জ্ঞান জন্মিলে সেই জ্ঞানী ব্যক্তি এই জন্মেই পাপ পুণ্য দুটিকেই ছাড়িয়ে যায়। অতএব তুমি যোগযুক্ত হও, নিষ্কাম কর্মের কৌশলই যোগ বলে জানবে। শ্লোক নম্বর 51।
কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধবিনির্মুক্তাঃ পদং গচ্ছন্ত্যনাময়ম্।
অর্থাৎ মনীষীগণ কর্মফল ত্যাগ করে জন্ম এবং সংসার বন্ধনমুক্ত হয়ে মোক্ষ লাভ করেন।
শ্লোক নম্বর 52। যদা তে মে মোহকলিলং বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রুতবস্য শ্রুতস্য চ। অর্থাৎ যখন তোমার বুদ্ধি মোহরূপ পাপ থেকে উত্তীর্ণ হতে পারবে, সঙ্গে সঙ্গেই তুমি শোনার যোগ্য এবং যা শুনেছ সেই কর্মফল হেতু বৈরাগ্য লাভ করবে। শ্লোক নাম্বার 53। শ্রুতিবিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্স্যসি। অর্থাৎ নানা রকম বৈদিক এবং লৌকিক কর্মযোগের কথায় তোমার মন চঞ্চল হয়ে আছে। যে সময় চঞ্চল মন নিশ্চলভাবে সমাধিতে স্থির হবে, তখনই তুমি যোগযুক্ত হবে।
অর্জুন উবাচ।
শ্লোক নম্বর 54।
স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধীঃ কিং প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম।
অর্থাৎ অর্জুন বললেন, হে কেশব, ব্রহ্মজ্ঞানী যোগীর লক্ষণ কি? তিনি কিরূপ কথাবার্তা বলেন, বসেন এবং চলাফেরা করেন?
শ্রীভগবান উবাচ।
শ্লোক নম্বর 55।
প্রজহাতি যদা কামান সর্বান পার্থমনোগতান আত্মন্যেবাত্মনা তুষ্টঃ স্থিতপ্রজ্ঞস্তদোচ্যতে।
অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পার্থ, যে সময় যোগী সব রকম কামনা ত্যাগ করে নিজের মধ্যেই সন্তুষ্ট থাকেন, তখনই তিনি স্থিতপ্রজ্ঞ বলে জানবে।